এই আসিয়া এর ইস্যু আমরা ভুলে যাব বেশি দিন সময় লাগবে না এক মাস দুই মাস হাইয়েস্ট তিন মাস এর আগেও বহু ইস্যু আমরা এসেছে ভুলে গেছি একটার পর একটা এসেছে একটার পর একটা ভুলে গেছে আমরা এবং যাবো ভবিষ্যতে লিখে নেন আপনারা এই বাচ্চার কথা কেউ মনে রাখবে না এই বাচ্চাটার কথা কেউ মনে রাখবে না তিন মাস পরে ছয় মাস পরে এক বছর পরে আরো নতুন ইস্যু আসবে আরো নতুন পাপ হবে আরো বড় বড় ঘটনা ঘটবে এরপরে মানুষ এই বাচ্চাটাকে ভুলে যাবে এই বাচ্চাটা কি তার মৃত্যু যন্ত্রণা ভুলতে পারবে তার সম্মানহানি ভুলতে পারবে তার পিতামাতাকে ভুলতে পারবে এখন প্রশ্ন হচ্ছে তার পিতাকেও আমরা জিজ্ঞাসা করি ইসলামে রেপের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড আর শাস্তি হচ্ছে অর্ধেক কোমর পর্যন্ত পুতে পাথর নিক্ষেপ করে করা এবং বিবাহিত ব্যক্তি হলে এই শাস্তি অবিবাহিত হলে একশো বেত্রাঘাত এক বছরের নির্বাসন এবং সমাজ থেকে বয়কট করা আর ধর্ষণ হলে সরাসরি মৃত্যুদণ্ড তিন মাস সময় লাগার কথা না তিন দিনের মধ্যেই করা সম্ভব এটা শারিয়া আইন এটা আল্লাহ রবুল্লা আলমিনের সারিয়া বিধান এখন তারাও কি এটাতে রাজি হবেন যারা শোক প্রকাশ করছেন তারা কি এই বিধানটা কার্যকর করতে রাজি হবেন দর্শককে সবার সামনে প্রকাশ দেয়া হোক সারিয়া আইন কার্যকর করা হোক রাজি হবেন না কারণ আপনারা বলবেন এটা করতে গেলে বাংলাদেশ নাকি মৌলবাদী রাষ্ট্র হয়ে যাবে তো সমস্যার গোড়ায় আপনারা যেতে চান না ডালপালা নিয়ে নাড়াচাড়া করেন যে না ফ্রি মিক্সিংটাকে উন্মুক্ত করে দেওয়া হলো ছেলে মেয়ের অবাধ বিচরণটাকে উন্মুক্ত করে দেওয়া হচ্ছে একটা চরম ক্ষুধার্ত মানুষদের সামনে যদি আপনি খাবারকে উন্মুক্ত করে রাখেন এরপরে যদি কেউ জোর করে খাবার খেয়েও ফেলে শুধু কি আপনি খাদকের দোষ দিবেন পুরো সিস্টেমটাই দায়ী পুরো সিস্টেমটাই দায়ী এখানে আপনি নারী পুরুষকে অবাধ মেলামেশা দিয়েছেন ফ্রি মিক্সিং দিয়েছেন একদম ছোট ছোটবেলা থেকেই স্কুল লাইফ থেকে কলেজ লাইফ থেকে ইউনিভার্সিটি লাইফ থেকে জব সেকশনে এমনকি রাজনীতি করতে গেলেও কর্পোরেট সেকশনে ব্যবসায়িক সেকশনে অফিস আদালতে সব জায়গায় ফ্রি অবাধভাবে আপনি উন্মুক্ত করে দিয়েছেন আমরা উন্মুক্ত করে দিয়েছি এর উপরে এর উপরে ছড়িয়ে দিয়েছি সবার ফোনে ফোনে দেখতে থাকলে একটা মানুষ বাচ্চাকে না কয়েকদিন পরে পশুর সাথেও জানা করতে পারে যদি সামনে দেখেন যে মানুষ জেনা করেছে আপনার অবাক হতে পারেন আমি অবাক হব না কারণ ফটোগ্রাফি মানুষকে পশুর সাথেও জেনা করতে শেখাবে বাচ্চা তো কিছুই না এর উপর আছে বিবাহ বহির্ভূত সম্পর্ক ব্যবিচার জিনা ফ্রিমিক্সিং ভ্যালেন্টাইন্স ডে এর মতো দিবসগুলো পালন করে ছেলেমেয়ের অবাধ মেলামেশা আর এই জেনাগুলোকে আমরা বলছি কাছে আসার গল্প যেখানে ওর উপরে একশো বেত্রাঘাতের শাস্তি অলরেডি মজুদ হয়ে গেছে আর কতগুলো যে জেনা হয়েছে এটা তো আল্লাহ ভালো জানে একটা দুইটা তো করে নাই একটা একটা চেঞ্জ করেছে বিবাহিত ব্যক্তি পর্যন্ত অন্যের শ্রীষ্ট রোজনা করেছে আর এটা তো ধর্মেও ধর্ম তো অনেক বড় বিষয় ধর্ম তো অনেক বড় বিষয় এটা তো একটা এটা মানবতা বিরোধী অপরাধ এটা তো মানবতা বিরোধী অপরাধ এখন সমস্যা কি এক এক কেন্দ্রিক এটা বহুমুখী সমস্যা ফিমিক্সিং রেখেছেন পড়ালু করে দিয়েছেন এবং সবচেয়ে বড় কথা এর এই বিচারটুকু নিশ্চিত হচ্ছে না তাহলে সমাজের মধ্যে এগুলো কমবে না বাড়বে সিম্পল সমাজের মধ্যে এগুলো বাড়বে ছয়টা কাজ করেন ইনশাল্লাহ তাহলে কমে যাবে প্রথমত সেরে এই পর্দা নিশ্চিত করেন দ্বিতীয়ত ফ্রি মিক্সিং বন্ধ করে দেন তৃতীয়ত আপনারা জেনার শাস্তি চালু করেন চতুর্থত বন্ধ করেন বন্ধ করেন পঞ্চমত ব্যবিচারের যে রজম শাস্তি চালু করেন সেরে এই বিধান চালু করেন সাইটগুলোকে বন্ধ করে দেন এবং সমাজে তাকওয়া নৈতিকতা শিক্ষাটাকে বাড়িয়ে দেন দেখেন সমাজের দেনা কমে না বাড়ে কিন্তু কেউ এই সমস্যার গোড়ায় যাবে না একটা ইস্যু আসবে একটা ইস্যু যাবে আজকে আপনার বোন তো কালকে আমার বোন কালকে অমুকের বোন কালকে তার মেয়ে নিজের ঘর পর্যন্ত চলে আসছে আর কয়টা রিপোর্টই বা আমাদের সমাজের সামনে আসে যে কয়েকটা রিপোর্ট সামনে এসেছে এগুলো ফিফটি পারসেন্টও না বহু মেয়ে এগুলো বলতেও পারেন লজ্জায় আর আমি তো ওইসব মেয়েদের ব্যাপারে কথা বলা ছেড়ে দিয়েছি যারা স্বেচ্ছায় নিজের ইজ্জতকে বিলি দেয় তাদেরকে আমি আমার মন পরিচয় দিতে লজ্জাবোধ করি